আচ্ছা লাইলা,
তানজিলের কাছে
না, ওই বল আরিফ ভাই কি বলে?
আমি বলছি মামুনকে, এই যে লাইলা, মামুনকে বলছি জেলখানা বসে আপনার কথা মনে পড়ছে কিনা?
বলেন।
লাইলা মামুনকে প্রশ্ন করছি।
এটা জেলাসির কি আছে? এটা লায়লার রূপ এত সুন্দর, ওর রূপ যৌবন এত সুন্দর যে হাঁটুর বয়সে কেন পছন্দ করে এই আর কি।
কিছুই বলবো
ভালোবাসার ক্ষেত্রে তিতা ভাইয়াকে আর হচ্ছে খারাপ কিছু হলো এটাও
ভালোবাসার ক্ষেত্রে মানুষ নির্লজ্জ হতে পারে, বেহায়া হতে পারে, ভালোই তো বাসছে।
আচ্ছা লাইলা আপু, আমরা ইদানিং সোশ্যাল মিডিয়া দেখতে পাচ্ছি আপনার নতুন একটা নাগরা আসছে, তার
এখন দুইজনকে কিভাবে হ্যান্ডেল করবেন?
দুজনে কি হ্যান্ডেল করে? আরে বাবা, আজব তো। আমি তো বললাম ওর সাথে পার্সোনাল কোনো রিলেশন নাই আর আমার।
আচ্ছা আচ্ছা, সোশ্যাল মিডিয়াতে যাকে দেখছেন ও আমার কোলাবোরেশন পার্টনার, ও এখানেই আছে, এখানেই আছে, খুঁজে বের করেন, এখানেই আছে, ও আমার কোলাবোরেশন পার্টনার, খুঁজে বের করেন।
হ্যাঁ,
না না আপু, কোশ্চেনটা হচ্ছে আপনি একজন হয়ে দুইজনকে কিভাবে হ্যান্ডেল করবেন?
মামুন আমার পার্সোনাল নায়ক, ব্যক্তিগত নায়ক। না, আমি তো হ্যান্ডেল করার কথা না, নায়কের জায়গায় নায়ক আর জীবনসঙ্গীর জায়গায় জীবনসঙ্গী।
আচ্ছা, সবাই তো প্রশ্ন করছে, আমি একটা প্রশ্ন করি। আপনি প্রায় সময় দেখা যেত যে আপনি পাশে একজনকে বসায় মামুনকে অজস্র গালাগালি করতেন, সেটা আপনি শুনতেন, মামুনের কখনো এই জিনিসটা দেখিনি। এখন কি কন্টিনিউ সামনের দিকে এই জিনিসটা করবেন কিনা, কি করবেন?
না, ওকে গালাগালি করার ব্যাপারটা না, আর করবো না, ও করবে না, আমরা দুজনই করবো না। আজকে এই প্রেস কনফারেন্সের মাধ্যমে আমরা আমাদের প্রিভিয়াস যত কনফ্লিক্ট ছিল দুজনের মাধ্যমে সেটা আমরা এন্ড করে দিচ্ছি। প্রিভিয়াস কোনো কথা এই কনফারেন্সের পরে আর আসবে না,
এখন থেকে হ্যাঁ সুন্দরভাবে ডিক্লেয়ার করতেছি যে আমাদের এখন সুন্দর একটা রিলেশন আছে। ওর মতো থাকছে, আমি আমার মতো থাকছি, ওর বাসায় থাকছে, আমি আমার বাসায় থাকছি, আমি আমার মতন বিজনেস করছি, ওর মতন জব করছে, প্লাস আমাদের মতন আমরা করে কন্টেন্ট ক্রিয়েশন করব। ব্যাটে বলে মিলে গেলে আমরা একসাথে কন্টেন্ট করব, ব্র্যান্ড প্রমোশন করব, শপ ওপেনিং করব, সব কিছুই করব।
সবই করবো।
প্রফেশনাল কাজ প্রফেশনাল জায়গায় থাকবে।
আসলে না, এক বছর।
আমি একটা কথা বলি ভাই, আবার একটা ঘটনা ঘটাবেন এই বিষয়টা হচ্ছে খুবই ভুল। আপনারা একটা ব্যক্তি জীবনে চলতে গেলে সমস্যা হতেই থাকবে কন্টিনিউয়াস। আমরা তো আর রোবট না যে একবার একটা জিনিস ফরম্যাট করে দিলে এই জিনিসটা লাইফে আসবে না। লাইফটা কারমা ঘুরতেই থাকে ভাই, লাইফে নিয়তি ঘুরতেই থাকে, কার জীবনে কি হয় না হয় সেটা বলা যায় না। এখন ঝগড়া ঝাঁটি সবার সংসারই হয়, সবার জীবনই হয়।